আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে উইন্টার স্পেশাল খুব চমৎকার কিছু আজকে কিন্তু শেরফা কাটিগেন দেখাবো। এটা একদম অরিজিনাল শেরফা এবং হচ্ছে উলের ভিতরে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এই হোয়াটসঅ্যাপ আছে। ভাইয়া শুরুতে আমাদের এই ডিজাইনটাই দেখায়, এটা একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি পাচ্ছেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা কিন্তু এখানে শেরফা করা এবং এটা বেশ ভারী, মানে শীতের জন্য বেস্ট একটা কালেকশন।
কালার হবে চারটা কালার।
কালার হবে চারটা। প্রাইস কিরকমের ভাইয়া?
প্রাইস থাকবে হলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা
অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা হোলসেল প্রাইস, আপনারা চাইলে এক পিসও হোলসেলে নিতে পারবেন সারা বাংলাদেশে cash on delivery.
cash on delivery.
Okay, price থাকবে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ,
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশ কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, আটশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
মাত্র আটশো পঞ্চাশ,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ওপেন বাটন প্লাস হচ্ছে এগুলো সব একদম কাশ্মীরি উল। প্রাইস থাকবে কত ভাই এটার?
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলোর কোয়ালিটি কিন্তু আপনারা একদম প্রিমিয়াম পাচ্ছেন।
কালার হবে প্রত্যেকটা ডিজাইনের তিনটা,
ডিজাইন মানে কালার প্রত্যেকটা, আচ্ছা ডিজাইনের তিনটা করে কালার সেটিং থাকবে।
প্রত্যেক ডিজাইনের তিনটা কালার হবে, তিনটা করে কালার।
এগুলোর বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
তিরিশ থেকে চুয়াল্লিশ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, জাস্ট ক্রাশ খাওয়ার মতো একটা ডিজাইন। এটাও থাকবে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
ভাই এগুলো খুচরা বাজারে কত করে সেল করা যাবে?
খুচরা বাজারে মিনিমাম আপনার নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে, নয়শো নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো মিনিমাম নয়শো পঞ্চাশ করে কিন্তু আপনারা খুচরা বাজারে সেল করতে পারেন। তার মানে তিনশো টাকা প্রফিট অনায়াসে করা যাবে, তাই না?
হ্যাঁ, তিনশো টাকা অনায়াসে করা যাবে এগুলো।
এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন। এগুলোর ডিজাইনগুলো আসলে সবগুলো আপডেট কালেকশন, এগুলো স্পেশালি দুই হাজার ছাব্বিশ কালেকশন থাকবে, ঠিক আছে? দুই হাজার ছাব্বিশ স্পেশাল ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাবো এটা ব্ল্যাকের ভিতরে এত সুন্দর, এটার ভিতর কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে মেরুন কালার, এটা হবে red colour, খুব সুন্দর একটা কালার কিন্তু।
colour black colour,
এই কোয়ালিটির ভিতর লাস্ট অন এই ডিজাইনটা ছয়শো পঞ্চাশে দেখিয়ে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা, fixed and final price, wholesale price.
মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে আমরা লাস্ট অন কিছু চারশো পঞ্চাশের ড্রেস দেখাবো, মানে সোয়েটার দেখাবো, তাই না?
হ্যাঁ, চারশো পঞ্চাশ,
এগুলো সবই কিন্তু একদম ওভারকোট প্যাটার্নে পাবেন, ঠিক আছে? প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
মাত্র চারশো পঞ্চাশ,
দেখেন এটা একটা কালার থাকবে, সেম প্রাইস চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা একটা কালার চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালার আসছে দেখেন, মানে জাস্ট চোখ জুড়ানো কালার ডিজাইন।
চারশো পঞ্চাশ।
এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু পরতে পারবেন।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পরিবহন পরা যাবে।
চারশো পঞ্চাশে জাস্ট মাখন দিচ্ছে, এই যে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা মেরুন কালার, চারশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
চারশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন, এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এইটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা ডিজাইন, তিনটা কালার, ওকে।
মাত্র চারশো পঞ্চাশ। এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইনের তিনটা কালার,
এটা একটা কালার, আর এটার ভিতর এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান ব্ল্যাক কালার, মাত্র চারশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নোহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।